वाओ, कितना सुंदर सुंदर लहंगा है यहाँ पे, देखो गाइस। कौन सा चाहिए बताओ आप लोगों को, बस लहंगा ही लहंगा।
Good morning. আর আমরা এখন যাচ্ছি গুরগাঁও সর্দার বাজার, যে আমি যেখানে থাকি সেইখানে যে বড় মার্কেটটা আছে সেখানে যাব। প্লাস আমরা যাব একটু হসপিটালে, একটু মেয়ের চেক আপ আছে সেখানে দেখাতে। তো দেখতে থাকো ভিডিওটা, তোমাদের দেখাবো কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে আমি, মাম্মাম আর মাম্মামের কাকি মানে আমার দেবরানী, তো আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। আর ভিডিওটা তোমরা দেখলেই বুঝতে পারছো এটা অনেক দিন আগের ভিডিও, মানে আমি আজকে ভিডিওটা এডিট করে পোস্ট করছি অলসতার কারণে শুধুমাত্র। আর দেখো কতটা ঠান্ডা ছিল, 2 মাস আগের ভিডিও এটা, অনেক সেই সময় প্রচুর ঠান্ডা ছিল। আমরা ঈশিতাকে প্রচুর জ্যাকেট পরেছি, আমরা দু তিনটে করে জ্যাকেট পরেছি তো ঠান্ডার কারণে। তো এখন যাচ্ছি অটো স্ট্যান্ডে, অটোতে চলে আসলাম। আর এখন প্রথমে যাব আমরা আগে হসপিটাল, তারপর যাব আমরা সদর বাজার। তো চলো আমরা তোমাদের হসপিটালে গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো তারপর দেখো আমরা হসপিটালে চলেই আসলাম। এই যে civil hospital, Gurgaon civil hospital, এটা সরকারি হসপিটাল এই গুরগাঁওর মধ্যে। তো তোমাদের মধ্যে অনেকেরই প্রশ্ন আসতেই পারে যে হসপিটালে কেন আসলে, হঠাৎ ঈশিতার কী হয়েছে। তো ওর কিছু হয়নি, ওর যখন ও হওয়া থেকে শুরু করে ওর প্রতিটা চেক আপ এখানে হয়। তো এটাই লাস্ট চেক আপ ছিল ওর, তো চেক আপটার জন্যই আসলাম। এটার 2 বছরের একদম লাস্ট চেক আপ ছিল, সেটার জন্যই আসা, তাছাড়া কিছু হয়নি। আবার অটোতে বসে পড়েছি, আবার অটোতে গিয়ে অটোতে করে আমরা এখন যাব সোজা আবার সর্দার বাজারে যাব। তো দেখো আমরা সর্দার বাজারে যেতে যেতে না যেতেই রাস্তার পাশে দেখলাম ফুচকা, ঠিক আছে। ফুচকা দেখেই কিন্তু জিভে জল চলে আসলো, আর চলে গেলাম ফুচকা খেতে। তো বললাম ঝাল ঝাল করে একটু ফুচকা বানিয়ে দাও কাকু তাড়াতাড়ি করে। তো ফুচকা খেয়ে নিলাম আমরা ঝটপট করে। তো খুব ভাল লাগে। তোমরা কে কীরকমভাবে কোথাও গেলে ফুচকা খেতে মন চায় একটু কমেন্টে জানিও, আমার তো খুব ভালো লাগে। তো তোমাদের আবার দেখাতে গিয়ে দেখো জলটা একটু পড়ে গেল হাতে, তো কোনো ব্যাপার না, তো এই ফুচকাটাই খাবো। তো তোমরাও চলে আসো আমার সাথে ফুচকা খেয়ে নাও। এ দেখো তোমাদের হয়ে আমি একটা ফুচকা খেয়ে নিলাম। আর এই দেখো এখানে ভগবানজি ছিল, তো ভগবানজির সামনে ঈশিতা গিয়েই আগে একটু নমো নমো করে নিল, কারণ ও যেখানেই দেখে ও সেখানেই কিন্তু আগে নমোটা করে, কারণ এটা ওর মানে ছোটোবেলা থেকেই অভ্যাস, এটা খুব ভালো ওর একটা অভ্যাস। তো দেখো আমরা চলে এসেছি সর্দার বাজারের মধ্যে। আর এই বাজারটা প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, সব সময় ভিড় লেগেই থাকে, প্রতিদিন এরকম ভিড় হয়। আর মানে এমন কোনো জিনিস নেই যে এখানে পাওয়া যায় না, এখানে খুবই ভালো মানে অল্প দামে খুব ভালো জিনিস পাওয়া যায়, আর খুবই ভালো, খুবই ভালো। আমরা মাঝে মধ্যেই যাই এখানে টুকিটাকি শপিং করতে। তো এবারেও শপিং করেছিলাম, তো তোমাদের ঠিক মতন সেই ভিডিওটা দেখানো হয়নি। আর এখানে দেখো জাস্ট লেহেঙ্গা, লেহেঙ্গাগুলো দেখলেই মনে হয় সবগুলো নিয়ে বাড়ি চলে যাই, কিন্তু তা কি আর উপায় আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আজকের মতন টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।